ইসলাম মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে এবং পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আপনি বলেছেন যে সমস্ত জীবন নিয়ে আলোচনা করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে কমপ্লিট করে দিয়েছেন সেই বিষয়গুলো। তো সেই জায়গা থেকে আমরা যদি আলোচনা করতে চাই যে আসলে আমরা মুসলিম, আমরা কিন্তু নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, সব কিছু করি, আবার আমরা রাজনীতির সাথেও কিন্তু আমরা জড়িত হয়ে পড়ি, তার কারণ আমাদের ব্যক্তি, আমাদের সমাজের মধ্যে আমাদেরকে চলতে হয়। সেই সমাজে চলতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে আমাদের যে এক প্রতিহিংসার রাজনীতি বা একজন আরেকজনকে আক্রমণ করার রাজনীতি বা প্রতিরোধ করার যে একটা প্রবণতা, সেই জিনিসটি চরমভাবে থাকার কারণে আপনার সন্ত্রাসী এবং বাহিনী তৈরি হয়ে যায়, সন্ত্রাস সৃষ্টি হয় এবং যে জোর যার মুল্লুক তার, এরকম একটা অবস্থার সৃষ্টি করা হয়। আমাদের এই দেশ কিন্তু নব্বই ভাগ মুসলমানের দেশ, এখানে মুসলমানরাই বিভিন্ন রাজনীতির সাথে জড়িত এবং বিভিন্নভাবে তারা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে। সামনে যে রাজনৈতিক পরিস্থিতি আসছে, সেই পরিস্থিতিতে একজন মানুষ, একজন মুসলমানের আচরণটা আসলে কি হওয়া উচিত, আসলে আমাদের এই বিষয় নিয়ে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর একটি বিষয় বলেছেন। আমরা রাজনীতি করবার ক্ষেত্রে যে যেই মতের পক্ষে থাকি, যে যে মত পোষণ করি, যে দল করি, সেটি তার ব্যক্তিগত করবার অধিকার তার রয়েছে। কিন্তু একথা আমাদেরকে মনে রাখতে হবে, সকল রাজনৈতিক মতাদর্শের উপরে আমাদের দেশ, আমাদের রাষ্ট্রটা, এই রাষ্ট্রকে ভালোবাসা, এই দেশকে ভালোবাসা, এটি কিন্তু আমাদের সবার দায়িত্ব।
জি,
কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আমরা রাজনীতি যখন করতে যাই, কোনো কোনো মানুষের অবস্থা এমন হয় যে দেশ গোল্লায় যাক, আমার দল বড়, আমার ব্যক্তি স্বার্থ বড়, আমার আখের গুছাতে হবে।
রাইট,
তো এই আখের গুছাতে গিয়ে যদি মানুষকে, প্রতিপক্ষের ভিন্ন মতের মানুষকে যদি হত্যা করতে হয়, তাহলে তাকে রাতারাতি হত্যা করে ফেলো, তাকে শেষ করে দাও, দুনিয়া থেকে সরিয়ে দাও, এই কথা বলা হয়। হ্যাঁ, তো এই যে মানসিকতা, এগুলো আসলে রাজনীতি বলা যায় না। যেই মানুষেরা রাজনীতির দোহাই দিয়ে ভিন্ন পথের মানুষদেরকে হত্যা করার জন্যে মানে উদ্যত হয়, জনগণকে অস্থির করে ফেলে, চাঁদাবাজি করতে করতে, মানে মাস্তানি করতে করতে সাধারণ নাগরিকদেরকে অস্থির করে ফেলে, আমি জানি না তারা রাজনীতির কোন পরিচয় দেয়, কোন বলে তারা কোনো দলের পরিচয় দিতে পারে, এটা আমার কাছে বুঝে আসে না। একটি দল আপনি করতেই পারেন, কিন্তু আপনি সেই দলটা করার দ্বারা কি এটা যে এই দল আমি করি, এই দলের আমি অমুক বড় নেতা, তাই আমাকে চাঁদা দিতে হবে, আমি যা বলবো তাই হবে, আমি যেখানে দোকান দেবো তুমি ওখানে দোকানদারি করতে হবে, আর আমাকে সন্ধ্যার পরে গিয়ে আমাকে পাঁচ হাজার টাকা করে চাঁদা দিতে হবে, এই মানসিকতা যাদের আছে তাদের ভিক্ষা করা উচিত, তাদের খয়রাত করা উচিত রাস্তায়, তাও সেটা কিন্তু ভালো।
জি,
রাস্তায় নেমে আপনি ভিক্ষা করে খান, তাও অন্তত ওই চাঁদাবাজির চাইতে ভালো। কিন্তু আমাদের সমাজে আজকে এই বিষয়গুলো জনগণকে অতিষ্ঠ করে ফেলেছে। আমরা মনে করি এগুলো কোনো ভালো আলামত নয় আগামী দিনের জন্য। আমরা আচরণগত পরিবর্তন, যেটা আপনি বলেছেন, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, মানুষকে নিরাপত্তা দেওয়া, আমার কাছে কোনো মানুষ আসলে যেন সে নিরাপত্তা বোধ করে, এটা হলো রাজনীতি। আমি যেই দল করি না কেন, ভিন্ন মতের একজন মানুষ আমার কাছে আসবে, সে আমার কাছে আমানত, আমার কাছে সে আমানত।
জি জি
দেখুন, ইসলামী শরিয়া কিন্তু এই বিষয়টাকে এনশিওর করে। ইসলামী সমাজ ব্যবস্থা যেখানে কায়েম হবে সেখানে পাঁচটা নিরাপত্তা হবে। এক নম্বর হচ্ছে হেফজুন নফস, পৃথিবীর প্রতিটি মানুষের জীবনের নিরাপত্তা ইসলাম গ্যারান্টি দিবে। কারণ হচ্ছে এখানে ইসলাম বলে না যে ইসলামী সমাজ কখনো হলে, আমাদের মধ্যে একটা ভুল কালচার রয়ে গেছে, ইসলামী সমাজ যদি হয়ে যায়, কোরআনের রাজনীতি যদি হয়ে যায়, তাহলে সেখানে অন্য ধর্মের মানুষদেরকে সেখানে বসবাস করতে দেওয়া হবে না, অন্য মানুষকে থাকতে পারবে না। এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাসা জামিয়া। কোনো মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে অন্য যে ধর্মের হোক না কেন, যে বিশ্বাসের হোক না কেন, আপনার কোনো অধিকার নাই তার উপরে হাত তোলার, কোনো অধিকার তার উপরে নাই যে আপনি অন্যায়ভাবে তাকে হত্যা করা। ইসলাম বলেছে একটা মানুষকে হত্যা করা, সে যে ধর্মের হোক না কেন, গোটা মানব জাতিকে হত্যা করা।
জি
ইসলাম এই গ্যারান্টিটা দিয়েছে। ইসলামী সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা যেখানে কায়েম হবে সেখানে সকল নাগরিকরা তাদের বাঁচার অধিকার পাবে।
অধিকার। এবং একটি হাদিসে তো রয়েছে যে সংখ্যাগুরু মুসলিম জনগোষ্ঠীর কাছে সেখানে যে সংখ্যা লঘু অমুসলিমরা হচ্ছে একটি আমানত, এবং সে আমানতটা মানে কি?
নিশ্চয়ই আমানত, নিশ্চয়ই আমানত।
কঠিন আমানত।
জি, আমরা তো মদিনা মুনাওয়ারাতে আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দশ বছর মাত্র একটি সমাজ, একটি রাষ্ট্র তিনি কল্যাণ রাষ্ট্র তৈরি করেছিলেন, সেই কল্যাণ রাষ্ট্রের ভিতরে শুধু মুসলমান ছিল তা তো না, সেখানে বহু জাতিক একটা মাল্টি ন্যাশনাল একটা কান্ট্রি ছিল কিন্তু মদিনা আল মুনাওয়ারাতে।
ইহুদি, খ্রিস্টান, জি জি,
সেখানে মুসলমান ছিল, সেখানে ইহুদি ছিল, সেখানে আপনার মানে ভিন্ন মূর্তি পূজারী তারা ছিল, তাই না? সকল মত এবং ধর্মের মানুষেরা সেখানে কিন্তু নিরাপত্তার সঙ্গে তারা বসবাস করেছিল।
এবং সকলকে নিয়ে কিন্তু একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করেছে।
রাইট। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, কিন্তু আমরা দেশের কল্যাণে, দেশের নিরাপত্তার বিধানে আমরা এক, এবং বহির্শত্রুরা যদি আমাদের এই মদিনার উপরে আক্রমণ করে তাহলে আমরা সম্মিলিতভাবে তা প্রতিহত করব।
একদম।
তো এই এভাবে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটা সুন্দর রাষ্ট্র তৈরি করেছিলেন।
জি জি জি,
তাহলে বোঝা যায় একটি কল্যাণ রাষ্ট্র তৈরি হবে সকল ধর্মের মানুষদেরকে রাষ্ট্র থেকে বের করে দিয়ে সেখানে ইসলাম কায়েম হয়ে যাবে। ইসলাম কখনো এই পরিকল্পনা করে না, ইসলাম কখনোই এই আদর্শ লালন করে না।
এটা এটা ইসলাম বলে না।
বরং সেখানে যে ধর্মের মানুষ থাকবে, যে বিশ্বাসের মানুষ থাকবে, তার জীবনের নিরাপত্তা দেওয়া, তার সম্পদের নিরাপত্তা দেওয়া, তার ইজ্জতের নিরাপত্তা দেওয়া, তার সেখানে ধর্ম পালন করবার অধিকার তাকে দেওয়া, এই নিরাপত্তাগুলো কিন্তু ইসলাম আমাদেরকে দিয়ে থাকে।
জি জি
ফলে আমরা ইনশাআল্লাহ তাআলা সেরকম একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র আমরা চিন্তা করি।
জি জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের ফ্যাসিস্ট আচরণ বা ফ্যাসিস্ট কোনো সরকার বা ফ্যাসিস্ট নীতি, এগুলো কিন্তু আসলে আমাদের সমাজকে কলুষিত করে ফেলে।
জি
যার আমরা দেখেছি যারা সমাজকে এভাবে কুক্ষিগত করে সমাজের উপরে চাপ সৃষ্টি করে মানুষের উপরে জুলুম নির্যাতন করেছিল, তাদের পরিণতি কি হয়েছে আমরা কিন্তু আজকে লক্ষ্য করতে পারছি। সেই পরিণতির দিকে আবারও এই দেশটা যাবে, এটি কিন্তু জাতি কখনো আশা করে না।
নিশ্চয়ই,
এবং জাতি এটা আশা করে যেই দেশের জনগণ, যে দেশের মানুষ যদি ইসলামকে ভালোবাসে তাহলে ইসলাম বিজয়ী হবে, আর যদি সেখানে ইসলাম না চায় মানুষ তাহলে কিন্তু ইসলাম কখনোই জোর করে সেখানে প্রতিষ্ঠিত হবে না।
করার সুযোগ নেই, রাইট,
এটাই কিন্তু বাস্তবতা। তো আমরা কিন্তু মনে করি যে একটি মিছিল দিলেই বা একটা কিছু করলেই ইসলাম কায়েম হয়ে যাবে বা একটা কিছু, এটা নয়। দেশের অধিকাংশ জনগণ যদি সেটাকে মূল্যায়ন করে তাহলেই কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং সেটাই করা উচিত।
এবং সেটাই হবে ইনশাআল্লাহ তাআলা।
এবং আমরা আমাদের এবং কোরআনে কারিমে আল্লাহ তাআলা কিন্তু একটা আয়াতে বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি।
জি জি।
আপনি তো এই আয়াতের ব্যাখ্যাটা যদি করেন একটু।
যে আপনি ওই আয়াতের ব্যাখ্যার আগে আমি আরেকটা আয়াত আমার খুব মনে পড়ে গেছে, এটা বলি।
জি জি।
আসলে আমরা একটি কল্যাণ রাষ্ট্র কখন আমরা কামনা করতে পারবো, কখন দেখব যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষ শান্তি নিরাপত্তার সঙ্গে বসবাস করছে, দরজা খুলে ঘুমাবো, আমার কোনো টেনশন লাগবে না, আমার দোকানটাকে আমি খুলে রেখে যাব, আমার দোকানে কোনো ডাকাতি চুরি হবে না, এরকম নিরাপত্তার একটি নগরী, নিরাপত্তার একটি দেশ আমরা কখন পাবো? আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আত্তাকাউ,
আল্লাহ বলছেন কোন জনপদের মানে জনগোষ্ঠীরা যদি, কোনো জনপদের নাগরিকেরা যদি দুটো কাজ করে, এক, তারা আল্লাহর প্রতি যদি তারা ঈমান এবং বিশ্বাস রাখে, আর যদি তারা আল্লাহকে ভয় করে চলার নীতি অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আকাশ এবং জমিন থেকে সমস্ত কল্যাণের ফল্গুধারা, বরকতের সমস্ত দরজাগুলোকে আমি আল্লাহ ওপেন করে দিব।
নীতি অবলম্বন,
মানুষের জীবনে কোনো অভাব থাকবে না, ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, মারামারি থাকবে না, সেখানে জিঘাংসা থাকবে না, একে অপরের প্রতি রক্তপাত থাকবে না, মানুষ প্রত্যেকটা মানুষ তার ধর্ম কর্ম স্বাধীনভাবে সে পালন করতে পারবে, এরকম একটা অবস্থা। আর আপনি যে আয়াতে কারিমা স্মরণ করিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা তার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন মূলত এই মহান উদ্দেশ্যকে নিয়ে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন কেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তিনি যেন গোটা পৃথিবীতে মানুষের তৈরি করা, মানুষকে মানুষ শোষণ করার জন্য যেই নীতিমালা তৈরি করেছে, এটা হলো মানুষের তৈরি করা আইন। মানুষ কিন্তু মানুষকে শোষণ করার জন্য আইন তৈরি করে, মানুষ কিন্তু মানুষকে অধিকার দেওয়ার জন্য আইন তৈরি করে না। আপনি এটা শিওর থাকবেন, মানুষের তৈরি করা যত তন্ত্রমন্ত্র আছে এগুলো মানুষকে শাসন করার নামে শোষণ করা। এই জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন যে এই সকল শোষণের হাতিয়ারগুলোকে মানে স্তব্ধ করে বন্ধ করে দিয়ে আল্লাহ দেওয়া যে আল্লাহর প্রদত্ত যে বিধান আছে, যেই বিধানের মধ্যে সকল জাতি ধর্ম বর্ণের সকল মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছে, সেই ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা, বিজয়ী করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন।
রাসূলকে পাঠিয়েছেন, জি
সুতরাং ওই জিম্মাদারি, ওই দায়িত্ব, ওই আইডিওলজি এবং ওই আপনার থিওলজি কিন্তু আমাদের ধারণ করতে হবে। আমি শুধু নামাজ রোজা করব আর আমি মনে করব যে একটা কল্যাণ রাষ্ট্র, একটা সুন্দর দেশ আমাদের হয়ে যাবে, যেই দেশের আমি নাগরিক হব, আমার ভবিষ্যৎ প্রজন্ম সেই সুন্দর দেশে থাকবে, এই চিন্তা করার কোনো সুযোগ নেই। বরং প্রত্যেকটি নাগরিককে ভাবতে হবে যে এই রাষ্ট্রটা কিভাবে অন্যায়, অনাচার, পাপাচার মুক্ত হতে পারে।
জি জি সারা পৃথিবীর মধ্যে যারা সবচেয়ে বড় পরাশক্তি হিসেবে দাবি করে যে রাষ্ট্রগুলো, সেখানেও কিন্তু সবচেয়ে বেশি অন্যায় সংঘটিত হচ্ছে, সেখানে হত্যা সংঘটিত হচ্ছে বেশি, মারামারি সংঘটিত হচ্ছে।
রাইট,
অথচ আল্লাহর নবী, আমাদের একজন নবী যিনি ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে জাতির পিতা বলা হয়, তিনি কিন্তু আজ থেকে হাজার হাজার বছর পূর্বে দুহাত তুলে দোয়া করেছিলেন আল্লাহর কাছে, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, হে আল্লাহ এই নগরীটাকে তুমি নিরাপত্তার নগর বানিয়ে দাও।
নিরাপত্তার নগরী।
আল্লাহ কিন্তু জবাব দিয়েছেন, ওমান দাখালাহু কানা আমিনা, বলছে যারাই এই নগরীতে প্রবেশ করবে তারাই নিরাপত্তা লাভ করবে।
জি, সুবহানাল্লাহ। জি
তো এই যে হাজার বছর আগের যে দোয়া যেভাবে কবুল হয়েছে, মাকাম ইব্রাহিম এখনো প্রতিষ্ঠিত, যেখানে গেলে মানুষেরা গিয়ে সেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করে। আজকে হাজার হাজার কোটি টাকা পড়ে আছে, কিন্তু সেখানে কিন্তু নেওয়ার নিচ্ছে না।
জি জি,
স্বর্ণের দোকানগুলো খোলা, ওপেন, কোনো দিন একটি স্বর্ণ চুরি হচ্ছে বা একটা চুরির জন্য তাকে শাস্তি পেতে হচ্ছে, এটাও নাই। মানে ইসলামের যে আইনগুলো, এই আইনগুলো জুডিশিয়াল ল যেগুলো প্রতিষ্ঠিত হয়েছে, এগুলো কিন্তু মানুষের নিরাপত্তার জন্য হয়েছে।
রাইট।
সেটির জন্য কিন্তু আমরা কিন্তু চিন্তা কিন্তু খুব কমই করি।